আধুনিক বিশ্বের সামরিক কৌশল ও প্রতিরক্ষায় যুদ্ধবিমান বা ফাইটার জেটের ভূমিকা অপরিসীম। এগুলো শুধু আকাশে শত্রু দমনেই নয়, বরং প্রতিরক্ষা, নজরদারি এবং আক্রমণাত্মক অভিযানে গুরুত্বপূর্ণ অংশীদার। প্রযুক্তির অভূতপূর্ব অগ্রগতি বিশ্বকে এমন কিছু অত্যাধুনিক যুদ্ধবিমান উপহার দিয়েছে যা আকাশে নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম। আজ আমরা এমনই বিশ্বের শক্তিশালী ছটি যুদ্ধবিমান নিয়ে কথা বলবো, যা সামরিক কৌশল এবং বৈশ্বিক প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। F thirty five Lightning, বিশ্বের সেরা সর্বাঙ্গীন fighter jet, stealth, সেন্সর ফিউশন, যুদ্ধক্ষেত্রের নেতৃত্ব। এফ থার্টি ফাইভ কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি যেন যুদ্ধক্ষেত্রে একটি মোবাইল কমান্ড সেন্টার। উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তির মাধ্যমে এটি যুদ্ধের পুরো চিত্র নিজের মধ্যে বিশ্লেষণ করে এবং সেই তথ্য অন্যান্য বিমানে ভাগ করে নেয়। এটির অত্যাধুনিক A N A P G eighty one A E S A radar, অদৃশ্য থাকার ক্ষমতা এবং বিস্ট মোড অস্ত্রবহন সামর্থ্য একে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী প্ল্যাটফর্মে পরিণত করেছে। Lockheed Martin F twenty two Raptor, যুক্তরাষ্ট্রের তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে অনেকেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট হিসেবে বিবেচনা করে। এটি একাধারে সুপিরিয়রিটি ফাইটার ও স্টেলথ প্রযুক্তির মাস্টারপিস। এর সর্বোচ্চ গতি প্রায় এক হাজার পাঁচশো মাইল প্রতি ঘন্টা এবং উন্নত স্টেলথ ডিজাইন শত্রু র্যাডারের চোখ ফাঁকি দিতে সহায়তা করে। দু হাজার পাঁচ সালে মার্কিন বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর থেকে এটি আকাশ যুদ্ধে একক আধিপত্য নিশ্চিত করে চলেছে। এফ টোয়েন্টি টু কেবল গতি নয়, চূড়ান্ত সঞ্চালন ক্ষমতা, সর্বাধুনিক অস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের জন্য খ্যাত। Lockheed Martin F thirty five Lightning two. F thirty five হল বহুমুখী ফাইটার যা বর্তমানে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান সহ বহু দেশের প্রতিরক্ষা বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এর তিনটি আলাদা সংস্করণ F thirty five A standard, F thirty five B short take off and vertical landing এবং F thirty five C aircraft carrier উপযোগী। প্রায় এক হাজার দুশো মাইল প্রতি ঘন্টা গতিসম্পন্ন, উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তি, অত্যাধুনিক কমিউনিকেশন সিস্টেম এবং অস্ত্র বহনের ক্ষমতা এটিকে আকাশে অন্যতম ভয়ঙ্কর অস্ত্র হিসেবে গড়ে তুলেছে। Boeing F forty seven next generation air dominance প্রোগ্রামের অধীনে তৈরি হওয়া Boeing F forty seven হচ্ছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, যা ভবিষ্যতের আকাশ যুদ্ধে বিপ্লব ঘটাবে। এটি স্বায়ত্তশাসিত অপারেশন, হাইপারসনিক গতি এবং অদৃশ্যমানতার সর্বোচ্চ স্তর প্রদানের জন্য ডিজাইন করা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এর চূড়ান্ত ফায়ার পাওয়ার এবং ইন্টেলিজেন্স সিস্টেম বর্তমান যে কোনো ফাইটার জেটের চেয়ে উন্নত হবে, যা বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে।
Chengdu J twenty. চীনের প্রথম fifth generation stealth fighter J twenty চীনা প্রতিরক্ষার গৌরবের প্রতীক। এটি দীর্ঘ পাল্লার আক্রমণ, আধুনিক রেডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং উন্নত স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে। প্রায় এক হাজার তিনশো মাইল প্রতি ঘণ্টা গতির জে টোয়েন্টি শত্রু প্রতিরক্ষা ভেঙে ঢুকে আঘাত হানতে সক্ষম, যা যুক্তরাষ্ট্র ও মিত্র শক্তির জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। TF-KAN. তুরস্কের তৈরি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান TF-KAN দেশটির প্রতিরক্ষা শিল্পের জন্য এক বিশাল সাফল্য। উন্নত সেন্সর, উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, স্টেলথ কাঠামো এবং বহুমুখী মিশন প্রোফাইল এটিকে বিশ্বের অন্যতম প্রতিযোগিতামূলক ফাইটার জেটে রূপান্তর করেছে। এটি তুরস্কের আকাশ প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা করছে এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যের প্রতিযোগিতায় বড় প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এই ছটি যুদ্ধবিমান কেবল প্রযুক্তির শীর্ষ সাফল্য নয়, বরং বৈশ্বিক ক্ষমতার প্রতীক। প্রতিটি ফাইটার এককভাবে প্রতিরক্ষার ক্ষেত্রে ভিন্ন মাত্রা যোগ করে, কারো বিশেষত স্টিলথ, কারো ফায়ার পাওয়ার, আবার কারো বা চূড়ান্ত গতিশীলতা। এরা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, কূটনৈতিক প্রভাব বিস্তার, সামরিক ব্যালেন্স ও আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নেও গুরুত্বপূর্ণ খেলোয়াড়। Mohammad Shamim Reza, Mihan news twenty four.